প্ল্যান আমাদের কিন্তু অনেক প্ল্যান আছে বিয়ে বাড়ি নিয়ে। তো কি কি প্ল্যান আছে, এই যে বিয়েটা কবে, তো ডেটটা বলে দেবো। এই যে দুটো পার্সেল চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো আজকে কিন্তু এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলের দিকটাই আমরা বসে আছি। আর বুঝতে পারছো বাড়িতে একটা বড় অনুষ্ঠান, মানে দাদার বিয়ের জন্য অনেক কিছু দায়িত্ব আমার কাছে, মানে সব দায়িত্ব আমাকে পালন করতে হবে, কারণ আমি দাদার একমাত্র বোন। তো দেখো বাড়িতে কেউ না থাকায় কি করব, একা একা না কোনো কাজ সম্পূর্ণ হয় না। তো তার জন্য আজকে একদম দুইজন অতিথিকে ডেকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে কাজে হেল্প করার জন্য আমার। তো যাই হোক, কে কে তোমাদেরকে সেটা তো দেখাবোই, আর আজকে কি কি করছি তো সব ভ্লগে এটা দেখতে পারবে সবটাই। আর চলো ফুল ভ্লগটাই তোমরা কন্টিনিউ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে, সঙ্গে থাকো। তো দেখো এই যে দুজনকে ডেকে নিয়ে এসেছি বললাম না, তো দেখো এই যে আমার বোন পুষ্পরানী, পুষ্পরানী ছাড়া কোনো কাজ অসম্পূর্ণ থেকে যায়। তো বোন কিন্তু অনেকটা হেল্প করছে। আর এদিকে দিদা সেদিন এসেও আমাকে হেল্প করছিল। তো অনেক কার্ড এখন পৌঁছে গেছে, তো এই কার্ডগুলো এখন সব এই যে পুষ্পবনু সব কিছু মুড়োচ্ছে কার্ডগুলো, আর এইদিকে দিদা প্যাকেটিংয়ে ভরছে। তো প্যাকেটে তো বুঝতে পারছো দাদার বিয়ের কার্ড, এই যে দাদার বিয়ের কার্ড, তো তোমাদেরকে এর আগেও দেখিয়েছি দাদার বিয়ের কার্ড। এসে বলছে যে সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু খুব খুশি, আর আমরা না দারুণ দারুণ কিন্তু অনেক কিছু কি বলু অনেক কিছু মানে ভেবে রেখেছি, অনেক কিছু করব আমরা। কি কি প্ল্যান আমাদের কিন্তু অনেক প্ল্যান আছে বিয়ে বাড়ি নিয়ে। তো কি কি প্ল্যান আছে এই যে পুষ্পরানী একটু একটু বলবে, কিছু কিছু বল, একটু কিছু বল, বল কিছু একটু বল। তো সেই প্ল্যানটা এখন থাক, বলবোই না, পরে বলবো। কিন্তু আমাদের না অনেক প্ল্যান আছে বিয়ে বাড়ি নিয়ে, তো অনেক কিছুই তোমরা ফুল ব্লগগুলোই আমার দেখতে থাকো, তাহলে আশা করি ভালো লাগবে। আর হচ্ছে দেখো এই যে আমি আবার হলুদগুলো এর আগে দেখেছো যে হলুদ দিতে হয়, আমাদের নিয়ম আছে। এই হলুদগুলো সব প্যাকেটে এখন হলুদগুলো ধরাবো। আর খুব বুঝতে পারছো আর কিন্তু বেশি দিন নাই, আর কবে বিয়েটা সেই ডেটটা কিন্তু আজকে তোমাদেরকে বলে দেব। যাই হোক এই খামে এগুলো ভরে রাখি তাহলে ভালো হবে। আর কিছু বল না পুষ্প, একটু কিছু বল, কিছু বল দিদা, এগুলো ফেটে যেন না যায়।
কি বলবো, কিছু বলবো না।
যে
এক হাতগুলো কেন কসম না ইয়া কষে কেন ওসব।
দিদা দিদা কথা বলছে কেবল, দিদা কথা বললো, তারপরে আমাদের পুষ্পরানী এবার কথা বল, তুই একটু বল কিছু দাদার বিয়েতে কি কি প্ল্যান। অনেক কিছু প্ল্যান আছে পুষ্প, বিশেষ করে সব কিছু ক্রেডিট যাবে আমার বোনের উপর, কারণ ওর বেশি প্ল্যান আছে, ও সব কিছু ডিসাইড করেছে কি কি করা হবে দাদার বিয়ের জন্য।
তো বুঝতেই পারছো খুব এক্সাইটেড আমরা, সামনে কিন্তু ধামাকাদার ধামাকাদার ব্লগ আসবে, তোমরা কিন্তু ফুল ব্লগগুলো দেখতে থাকো। আর চলো আমরা এগুলো করি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ঠিক আছে? এগুলো করে নেই, তারপরে যখন লিখবো তখন তোমাদেরকে বলবো যে কবে বিয়ের ডেট, আর ডেটটা তোমাদেরকে কাটে দেখিয়ে দিব যে কবে বিয়ের ডেট, আর আমার কিউট বৌদিমণির নাম কি, এসব কিছু তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? কিছুক্ষণ পরে। তো বেশি বক বক না করে চলো কাজে একটু হেল্প করি। এই যে, আর একা একা না আমি এসব করতে পারছিলাম না, কারণ বুঝতে পারছো যে ফুল চাপ আমার উপরে, সব কিছু বাড়িতে সব কিছু কাজকর্ম এখন সারতে হচ্ছে, আর তো বেশি দিন টাইমও নেই, তার জন্য সব কিছু করতে হচ্ছে পরপর করে। তো চলো পরে দেখা হচ্ছে।
বন্ধ করে দে।
চালু। দেখো আমি এদিকে লিখছি আর এরা দুজনা এই যে এগুলো প্যাকিং করছে। তো হচ্ছে তোমাদেরকে দেখানো হয়নি তাই না যে বিয়েটা কবে, তো ডেটটা বলে দেবো। এই যে কার্ডটা দেখে ডেটটা বলে দিচ্ছি, এই যে কার্ড। তো এখানে এই যে লেখা আছে সবার আগে আমার দাদার নাম, হ্যাঁ, তারপরে বৌদির নাম। বৌদির নামটা কি সেটা বলবো। দাদার নামটা তো জানো, আমার দাদার নাম সুজিত, হ্যাঁ, আর বৌদির নাম হলো অন্তরা। তো বৌদির নামটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু একদম না পুষ্প, খুবই সুন্দর বৌদির নামটা। আর ডেট, এই যে ডেট দেওয়া আছে কবে ডেট বিয়ের। বিয়ের ডেট হলো 24শে জানুয়ারি, মানে সামনে। আজকে কত তারিখ? আজকে হলো 12 তারিখ, হ্যাঁ, তো 12 তারিখ আর 11 দিন পর দাদার বিয়ে, তাই না?
ভুল ভুল, 13 তারিখ 13।
আজকে 12 তারিখ তো, 13, ও 13 তারিখ, সরি মিস্টেক। <laughs> তো 13 তারিখ আজকে, আর কিছুদিন মানে 11 দিন পর দাদার বিয়ে হচ্ছে ফাইনালি। এই যে 24 তারিখ মানে 10ই মাঘ, মাঘ মাসের 10 তারিখে বিয়ে, 11 তারিখে বউ নিয়ে আসবো, আর 12 তারিখে রিসেপশান। তো চলো তোমাদেরকেও ইনভাইট করছি, সবাই কিন্তু বিয়েতে অবশ্যই চলে এসো, আমার তরফ থেকে ইনভাইট করছি সবাইকে, আমার ইউটিউব ফ্যামিলিকে। তো যাই হোক, বিয়েটা কবে হচ্ছে সেটা তো তোমাদেরকে বলে দিলাম ডেটটা।
সবাই চলে আসবে।
আর এদিকে দেখো সবাই এখন ব্যস্ত নিজের নিজের কাজে, কারণ এত দিন কাছে চলে এসেছে আর এখনও কাউকে কার্ড দেওয়া হয়নি, মানে পাড়ার যেগুলো দেওয়া হবে আমাদের পাড়াতে কার্ড, তো সবার জন্য এখন নাম লিখছি আমি, কারণ আর তো সবে মাত্র কয়টা দিন গণাগন্তি, তো এখনও বাজার টাজারও করা হয়নি, অনেক কিছু কেনাকাটি করার আছে, বাজার করার আছে।
চলা খালা
তো চলো এখানে আমরা কিন্তু লিখছি ফুল, কিন্তু দেখো আমার সঙ্গে কত হেল্প করছে। আমি কিন্তু সেই দিন একা একা করেছিলাম, আর আজকে যে এরা আমার কত হেল্প করে দিচ্ছে।
একটা লাগে আবার প্যাঁচ লাগিয়ে বলতে
তো চলো এইদিকে দেখো করে নেই, তারপর দেখা হচ্ছে আবার।
তো ডাক্তার আসছিল।
নে নে বন্ধ করে বন্ধ করে।
আসেনি।
বন্ধ কর। তো গাইস দেখো, এই যে দুটো পার্সেল চলে এসেছে। কার পার্সেল চলো তোমাদেরকে বলবো। তো দেখো খুব সুন্দর সুন্দর পার্সেল এসেছে, মানে আমি তো এক্সাইটেড কি আছে এর ভেতরে। তো কার এটা সেটা বলবো, কিন্তু একটা শুধু খুলে দেখবো, ঠিক আছে? তারপরে অন্যটা আর খুলে দেখবো না। তোমাদেরকে একটু দেখাই এটা কি আছে এর মধ্যে। এ দুষ্টুমিগুলো কি করছে, দুষ্টুগুলা আমার বেটু আর হলো এই এক বোন, আমার ছোট পুচকি বোন, ওরা একদম দুষ্টুমি করছে। এই যে সুন্দর একটা, খুব সুন্দর, হ্যাঁ একটা টপ হয়।
এটা টপ হয় না?
দেখো এই যে, এই যে দেখো কেমন হয়েছে সেই টপটা, খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর হয়েছে। আর এটার সঙ্গে এটা আর খুলবো না, যাই হোক।
জিন্স।
এটা হলো জিন্সটা একটা প্যান্ট, তো জিন্স প্যান্ট এখন যে উঠেছে না ঢোলা প্যান্ট, এগুলোই। তো যাই হোক চলো এগুলোই দেখালাম তোমাদেরকে। আর চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।